এদিকে আসেন মহাজন সাহেব, এদিকে আসেন, আসেন আসেন, আন পানি খাবো, পানি খাবো। হ্যাঁ না না খাও, পানি খাও, পানি খাও।
পানি খাও, পানি খাও।
বসেন বসেন। আপনার নাম কি?
হোসেন।
আপনার কি করুন?
পানি বেশি।
পানি বেচুন।
হ্যাঁ।
এই আপনার এই আব্বা আম্মা নাই?
আছে, সবাই আছে।
হ্যাঁ, সবাই তাহলে পানি পানি বেচুন কে?
হেভি।
পানি বেচে সংসার চলে না?
চলে।
তাহলে যা পানি বেচতেছুন আপনার।
পানি বেশি।
আপনার কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
এক বোন। ভাই কতটুকু বড়?
ভাই আমার বড়।
ভাই বড়?
হ্যাঁ।
হ্যাঁ, ভাই কাজ করে না?
ভাই ভ্যান চালায়।
ও, আর আরেক ভাই?
আমরা দুই ভাই।
ও, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই পিচ্চি বয়সে সে বিজনেস করে খাচ্ছে এখনো, কাজকে কখনো অবহেলা করে না। তাই সবাই কাজকে সম্মান করুন। তাহলে আপনার নাম কি?
হোসেন।
হোসেন। আপনার বয়স কত?
এগারো বছর চলতেছে।
পড়াশোনা করুন না? পড়াশোনা করুন না?
না,
এই বোতলে পানি বেচুন, সারাদিনে কটা পানি বেচুন?
তাও এক কেজি দুই কেজি
এক কেজি দুই কেজি কত লাভ থাকে?
লাভ থাকে
এই তো কতটা বেচুন আমরা? এই একশোটা বেচুন সারাদিনে?
একশো। হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ, ধরুন সারাদিনে একশো টাকা বেচুন আমরা। হ্যাঁ, তাহলে আর কত বিক্রি করবেন?
হুম।
এটা বিক্রি করে কি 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 কিনবেন?
আর এইগুলো আছে,
আর ওটাও আছে না, ওটার এটা কি কি কিনবেন?
কিছু কিনবো না,
কিছু কিনবেন না? টিহা নিয়ে কারে দিবেন?
মাগ দেবো।
আমরা আম্মাকে দিবেন। ওরে বাবা, এই দেখেন মায়ের প্রতি কত সম্মান ও ভালোবাসা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই অল্প বয়সে। তাই সবাইকে সবার মাকে সম্মান করা উচিত, ভালোবাসা উচিত, আপনার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। অতএব আমরা কি আপনাকে একটি টাকা আমি এমনি দিচ্ছি, ধরেন এই ধরেন, এটা আপনার আজকের জন্য বলছি, ঠিক আছে? জান গা? আচ্ছা, যান।
আমার দেখেন না রে বাপ।